আরে ভাইজান কি হইছে কান্তিছেন কেন আর ভাবি বলেন না গতকালকের রাতের ঝড়ে বউ সে মারা গেছে ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার কষ্ট নিয়েন না চায়না মাল ছয় মাসের বেশি টেকে না পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে লালি আরে লালি চোখ বেঁধে রেখেছো কেন তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি তার মানে

আমি তো পাঁচ বছর বাইরে ছিলাম বলতে পারবো না গো আমি তো চোখে দেখি না আমি কেন কি রে তুই বল আবার বিয়ে করবি হ্যাঁ করব মু এ পাঁচটা বিয়ে করছে একটা বাচ্চা দিতে পারে না আরে বলো তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টা লাভ আছে লাভ তোমার পাখা ঠিক হয়ে গেছে গো আচ্ছা ঠিক আছে আমি পয়সা নিয়ে আসি হ্যাঁ এই নাও তোমার দুশো টাকা আরে কি হবে দুশো টাকা দিচ্ছে যে আমার তো একশো টাকা হয়েছে ও বুঝেছি পাখা ঠিক করতে করতে আমার খারাপ লেগেছিলো ওই জন্য একশো টাকা বকশিস দিচ্ছো

নতুন বলে তাই পুরনো হলে তো সিস্টেম শাকো করে দিতাম